ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, আর এই আনন্দকে আরেকটু বাড়িয়ে দেয় যখন আমরা সবাই চলে আসি আমাদের ঈদগাহ মাঠে সবাই একসাথে ঈদের নামাজ আদায় করতে। জি বন্ধুরা, আজকে পবিত্র ঈদুল আজহা, আর এই ঈদুল আজহার ঈদের নামাজ পড়তে আমরা সবাই চলে এসেছি আমাদের কাশিনাথপুর কেন্দ্রীয় ঈদগাহ মাঠ প্রাঙ্গণে। চলুন ভিডিওটি শুরু করি, আশা করি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। প্রথমেই বলেছি আজকে পবিত্র ঈদুল আজহার দিন, আর এই ঈদুল আজহা ঈদের নামাজ পড়তে আমরা আজকে চলে এসেছি আমাদের কাশিনাথপুরের কেন্দ্রীয় ঈদগাহ মাঠ প্রাঙ্গণে ঈদের নামাজ আদায় করতে। এটাই আমাদের ঈদগাহ মাঠ, কাশিনাথপুরের কেন্দ্রীয় ঈদগাহ মাঠ এটি। ঈদের নামাজের প্রধান প্রধান যে বিষয়গুলা, যেমন নামাজের পূর্বে আলোচনা, তারপরে নামাজ, তারপরে খুতবা, এগুলো অলরেডি আমাদের হয়ে গিয়েছে। এরপরে আমাদের এইখানে কি কার্যক্রম হবে সেইগুলোই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন সেইগুলা দেখা যাক।
সম্মানিত উপস্থিতি, আজকে একবারই কালেকশন হবে, যাতে সম্মানজনক একটা অবস্থানে থাকে, পরিচালনা পরিষদ যাতে বিব্রতকর অবস্থা না করে, এই জন্য আপনাদের বিবেকের উপরেই আমরা ছেড়ে দিচ্ছি। ধন্যবাদ।
সম্মানিত মুসল্লান কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে পবিত্র ঈদুল আযহা আপনারা সকলেই অবগত আছেন। আমি ভিন্ন একটা বিষয় নিয়ে আপনাদের সামনে একটু ঘোষণা দিচ্ছি। সেটা হলো, আজকে ঈদের দিন আমরা সবাই আনন্দিত, পরিবারের সাথে আমরা ঈদ করছি, আমরা স্বাধীন দেশে স্বাধীনভাবে ঈদ উদযাপনের সুযোগ পাচ্ছি। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আপনারা মিডিয়ার মাধ্যমে জেনেছেন ফিলিস্তিনের অধিবাসীরা মানুষের পাশে এবং নির্যাতিত শিশুদের পাশে আপনাদের একটু সহযোগিতার জন্য বিশ্ববিদ্যালয়ের কিছু ছাত্ররা আসছে সহযোগিতার জন্য। আপনারা ওইসব আবার বৃদ্ধ বনিতা, যেখানে থাকার জায়গা নাই, ঘুমানোর জায়গা নাই, ঈদ উদযাপনের জায়গা নাই, নামাজ পড়ার ব্যবস্থা নাই, এমনকি খাদ্যের জন্যও কোনো সুব্যবস্থা নাই। সেই জন্য আপনারা নামাজ শেষে যাওয়ার পরে দেখবেন ওই গেটের সামনে ফিলিস্তিনের পক্ষে দুই ভাই বাক্স নিয়ে দাঁড়ায় আছে, যদি পারেন যে যা পারেন আর কি সহযোগিতা করি। আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা ফিলিস্তিনি বাসীদের জন্য একটু স্বস্তির নিঃশ্বাস। এই জন্য মেহরবানি করে প্রত্যেকেই আমরা দুই চার দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। বাইরে গেটের সামনে দাঁড়ায় আছে, আমরা সবাই অংশগ্রহণ করার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
মাশাল্লাহ মাশাল্লাহ, এরকম ভালোবাসাই সবার প্রতি থেকে যাক যুগ থেকে যুগান্তর। আর অবশ্যই যদি আপনারা ফিলিস্তিনের এই উপহার কালেকশনের ফুল ভিডিওটি দেখতে চান তাহলে ডিসক্রিপশন চেক করতে পারেন। বলতে বলতে আমরা ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও দেখতে আমাকে সাপোর্ট করতে চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো শেষ করছি এখানেই। খোদা হাফেজ।